হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করছি আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমি এখন রেডি হয়ে গেছি আর রেডি হয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো চলো আজকে যে প্যান্ডেলগুলো বাকি রয়েছে সেগুলো ঘোরাবো তোমাদেরকে। তো চলো আমরা গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি ফার্স্ট দেখতে কালীনগর রেনবো। কালীনগরের সব থেকে বড় প্যান্ডেল এটা। এখানে ঠাকুর দেখা হয়ে গেছে, এবার নেক্সট যাব যেটা একষট্টি ফুট দেখতে, ওটা দেখার জন্য অনেকটা এক্সাইটেড। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এসেছি সেই একষট্টি ফুট যেটা আমরা কালকে দেখতে পাইনি সেটাই দেখতে। তো চলো ভিতরে গিয়ে প্রথমে প্রতিমা দর্শন করি, তারপর তোমাদেরকে বাইরে থেকে একষট্টি ফুটের এই জগদ্ধাত্রী মাটাকে দেখিয়ে দেবো। চলে এসেছি, প্রতিমা দর্শন করে নাও তোমরা, তোমরা দেখে নাও ভালো করে। আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে।
আপনিও দর্শন করুন, অপরকে দর্শন করা।
যে যে প্যান্ডেলগুলো কালকে ইনকমপ্লিট দেখিয়েছি সেগুলো আজকে তোমাদেরকে ভালো করে দেখাবো। তো নেক্সট যাচ্ছি এখন রাম মন্দির, যেটা রাধানগরেই রয়েছে। তোমরা দেখো কি পরিমাণ রাস্তায় ভিড় রয়েছে। রাম মন্দির রাধানগর। তো এই যে দেখো আজকে পুরো প্রপারলি সাজিয়ে ফেলেছে, কি দারুণ লাগছে দেখতে। তো চলো ভিতরে গিয়ে দেখি। আজকে পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সেরমা চপের দোকানে চলে এসেছি, আর এখানে বিভিন্ন ধরনের চপ পাওয়া যায়। না না আমি একটাই নেব, এই সরি আমি শুধু ওই আমের চপটাই নেব। একটা আমের চপ আর একটা একটা বাটার চিকেন। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন। খুব ভালো দোকানটা, অনেক কিছু পাওয়া যায়। হুম, আর চিকেনটা চলে এসেছে। আমের চপটা হেভি টেস্টি। কেমন খেতে? যাচ্ছি ঘূর্ণি ভাই ভাই ক্লাব ঠাকুরটা দেখতে। তো চলো ওখানে গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে চলে এসেছি ভাই ভাই ক্লাবে। তো কালকে তোমরা দেখেছিলে কমপ্লিট হয়েছিল না। তো দেখো থিমটা রয়েছে মা চামুন্ডেশ্বরী মন্দির থিমটা রয়েছে। তো চলো ভিতরে গিয়ে দেখি। চলো ভিতরে যাই।
তো এটা রয়েছে ঘূর্ণিতে। চলে এসেছি ঘাটের দিকে যেতে। এই যে চলো ভিতরে গিয়ে দেখি প্রীতি সম্মেলন কি দারুণ করেছে, কি দারুণ করেছে দেখো, সুন্দর করে সাজিয়েছে পুরো কুলো দিয়ে। এই যে বস্তাও রয়েছে, কুলো আর বস্তা, ধান।
এর পানি সূর্য চন্দ্র তারা, মাগো তুমি মাটির বোতল, তুমি চরাচর।
মুখটা খুব সুন্দর মিষ্টি।
তারপরে চলে এসেছি হাই স্ট্রিটে আর একটা প্যান্ডেলে। তো এটা ছিল কাঠুরিয়া পাড়ার অপোজিটে, খুব সুন্দর বানিয়েছিল আর মায়ের মুখটাও খুব মিষ্টি লেগেছে আর খুব ভিড়ও ছিল। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো তোমরা কি মিষ্টি মুখটা বানিয়েছে। তারপরে চলে এসেছি বুড়িমাকে দেখতে, এর একদিনও দেখেছি। তো আজকে মেন গেট দিয়ে ঢুকবো বলে আজকে এদিক দিয়ে এসেছি। আর দেখো তোমরা কি পরিমাণ ভিড়, তো মাথা খারাপ হয়ে গেছে ভিতরে ঢুকে। আর সামনে তো গিয়ে মনে হচ্ছে ভিড়েই ফেসে যাব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার সামনে পঁচিশ সবাই আমরা।
বুড়িমা দেখা কমপ্লিট, এবার যাচ্ছি ছোটো মাকে দেখতে, যেটা কাঁঠালতলা বারোয়ারিতে রয়েছে। আর দেখো কি দারুণ লাইটিং করেছে, লাইটিং দেখে আমি পুরো খুশি খুশি হয়ে গেছি। তো চলো ছোটো মাটা দেখে আসি।
এসেছি আমিন বাজার।
তো আমিন বাজার দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি মালিপাড়া। আর এটা খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটা, তো চলো ভিতরে গিয়ে দেখি।
চলে এসেছি বউবাজার, চলো ভিতরে যাই। ওয়াও, কি দারুণ সাজিয়েছে।
সেই প্রাচীন ঐতিহ্য এবং লোকশিল্পকে তুলে ধরেছে শক্তিনগর পাঁচমাথা রোড। বা সব ধরনের মানুষের মনে আনন্দ দিতে পাঁচমাথা।
শক্তিনগর পাঁচমাথা দেখে এখন চলে এসেছি শক্তিনগর হাই স্কুলের মাঠে। আর এখানে খুব সুন্দর একটা মন্দিরের থিম করেছে, তো এদিকে অনুষ্ঠান হচ্ছে আর লম্বা লাইন পড়েছে। তো চলো বা ভিতরে গিয়ে দেখে আসি।
এই বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই টু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, আবার কালকে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।